আপনি আগে কোন দল করতেন, এখন কোন দল করেন?
আমি বিএনপি করতাম, এখন আমি জামাতে যোগ দিছি। আল্লাহর রহমতে যতদিন আমি বাঁচি আমার জামাত ইসলামের দল করব।
আচ্ছা, আগে বিএনপি করতেন, এখন কেন জামাতে যোগ দিলেন?
এখন যোগ দিছি এই কিছুদিনের ভিতরে বাংলাদেশে আনাচে কানাচে অল্লিতে গল্লিতে রাইতে আপনি একটার পর আটটারবেন না, সোজা হিসাব। আপনার লগে যা থাকবো সব লইয়া যাব।
আচ্ছা, জামাতে কি কোনো চাঁদাবাজ মানুষ নাই?
নাই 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 নাই, কোনো চাঁদাবাজ নাই।
জামাতের কোন দিকটা আপনার ভালো লেগেছে যে এই কারণে আপনি জামাত করতেছেন?
জামাতের ভালো, আমার কাছে সব দিকে ভালো।
আর বিএনপির কোন দিকটা খারাপ লেগেছে?
বিএনপির বিএনপি এই যে জায়গা জায়গায় ছিনতাই রাহাজানি, ওই দোকানে যায় কয় পাঁচ হাজার দিবি, আমার ভাই গ্যারেজে গিয়ে দুই হাজার টাকা দিতে হইব। আমি করি বিএনপি, আমার ভাই বড় ভাই গ্যারেজে গিয়ে দুই হাজার দিতে হইব।
এই কারণে জামাত করতেছেন।
হ্যাঁ, এই কারণে আমি সরিয়ে আয়া পড়ছি।
নামাজ নামাজ কি পাঁচ ওয়াক্ত কন্টিনিউ করতেছেন?
না, নামাজ আমি এখনো পড়া ধরি নাই, তবে মাঝে মাঝে পড়তাম, তবে ইনশাল্লাহ এখন।